নমস্কার বন্ধুরা, আমি আচার্য চন্দ্রানী ভট্টাচার্য। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আগামী 18ই অক্টোবর সকালবেলা 12টা 18 মিনিট থেকে 19শে অক্টোবর দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত ধন ত্রয়োদশী রয়েছে। এই সময়ের মধ্যে আপনার গৃহে নতুন কিছু কেনাকাটা করা বিশেষ শুভ সময় বা বিশেষ শুভ তিথি হিসাবে ধরা হয়ে থাকে শাস্ত্র অনুযায়ী। এই সময়টিতে যদি আপনার গৃহে নতুন কিছু কেনা হয়, তার সাথে দেবী লক্ষ্মীরও আগমন আপনার গৃহে ঘটে থাকে। তাই এই সময়টিতে আপনি যেই জিনিসটি কিনবেন সেটি আপনার জন্য আগামী সময় শুভ বার্তা বয়ে আনবে। আপনার রাশি অনুযায়ী কোন জিনিসটি কেনা আপনার জন্য বিশেষ শুভ হবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশি জাতক জাতিকাদের জন্য এই দিনটিতে যেই জিনিসগুলো বিশেষ শুভ জিনিস হিসাবে দেখা যাচ্ছে সেটি হলো গিয়ে গণেশের কোনো মূর্তি আপনারা কিনতে পারেন। এছাড়া সুগন্ধি অবশ্যই আপনারা কিনুন এবং কাঠের তৈরি কোনো আসবাবপত্র যদি আপনারা কিনতে চান তাহলে সেই দিনকে কেনা আপনাদের জন্য বিশেষ শুভ হবে। এছাড়া চন্দন কাঠ সামান্য পরিমাণে অবশ্যই কিনে এনে আপনাদের দেবতা স্থানে সেই দিনকে রাখবেন, এটি আপনাদের জন্য বিশেষ শুভ হবে।